আচ্ছা, একটু সরো, একটা ছবি তুলছি।
আমি সোজা দাঁড়িয়ে আছি তো, আমি পুরো সোজা দাঁড়িয়ে আছি, আমায় ধাক্কা দেওয়া হচ্ছে, আমাকে ধাক্কা দেওয়া হচ্ছে।
একটু দাঁড়াও।
Yeah, yeah, yeah.
How do I do it? কিভাবে?
You are our guest.
Thank you, gorgeous. হলে তো ভীষণ ভালো লাগছে। Thanks to ধানুকা চিকেন যে এখানে প্রিমিয়ার করেছে। আর অবশ্যই এতদিনের অপেক্ষার আজকের অবসান হলো, বাবুসোনা হলে এসে গেছে। অবশ্যই সবাইকে মিলে বলবো যে আজকের দিন তো স্পেশাল, অলরেডি সবাই আসছে, দেখছে, খুব ভালো ভালো ফিডব্যাক পাচ্ছি আমরা। তো আমি বলবো যারা যারা এখনো দেখোনি চলে যাও হলে, নিজেদেরকে এন্টারটেইন করো, কারণ এই ছবিটা প্রপার কমেডি, একদম মশালা ছবি, যেখানে মানুষজন নিজেদের বলে না অনেক সময় অনেক টেনশন থাকে, অনেক কিছু থাকে, এই সিনেমাটা দেখার সময় হাসতে হাসতে বেরোবে হল থেকে, এটা আমি ফর শিওর।
আর এই পুচকে
একদম এই যে পুচকে আমাদের, একে নিয়েই গল্প, এই ঢিসু যে যাকে যাকে ঘিরেই গল্প, যাকে নিয়ে এত ঝামেলা অশান্তি, ইউকেতে যাওয়া, সোনামণির ইউকেতে যাওয়া, তাই না? তো একে নিয়ে গল্প, তো সেও এসে গেছে, সবার মানে গুড উইশেস পাচ্ছি, খুব ভালো লাগছে।
আর বাবু সোনাদের কি বলবে এই প্রেমের দিনকে যারা ছবিটা দেখতে আসবে?
একদম এনজয় করো, চুটিয়ে প্রেম করো আর বাবুসোনা দেখো, আর কি বলবো। Thank you.
দিবস এবং সেখানে এত সুন্দর একটা ভালোবাসার গল্প, তার সাথে কমেডিও রয়েছে, কি বলবে এই ছবি নিয়ে?
এটা তো তোমরা বলবে, আমাদের কাজ আমরা করেছি, হ্যাঁ, তোমরা দেখে বলবে কেমন হয়েছে, কি হয়েছে, পরবর্তীকালে এই ধরনের ছবি করা উচিত কি উচিত নয়, এটা তোমরা বলবে, দর্শক বলবে, সবটাই শিরোধার্য এবং সবাইকে উইশেস আমার।
এদিকে আয় না। ভালোবাসা দিবস সকাল থেকে ঠিক কিরকম কাটলো?
ভালোবাসা দিবস ওরকমভাবে আমি এটাকে উদযাপন করি না, আমার কাছে এটা শোকেরই দিবস। যদি তুমি হিস্ট্রি দেখো, আমার আজকে অন্য একটা কাজ ছিল, আমি সেখান থেকে ছুটে ছুটে এলাম। আমি ছবি দেখে কথা বলবো এবার, তোমরাও দেখে বলবে।
Babushona is finally here. This crazy mad comedy. I am আমি শুধু বাংলা বলছি, অনেক নার্ভাস।
But I had such an inspiration. Anshuman Da, please get into the frame. I could not have spoken Bengali without this man. At two o'clock in the morning, I would voice notes because the time difference in the U K. Uh, Promit, obviously the writer, I, S K are the reason I'm standing here today. They launched my career with Ogo Bidishini. Anshuman Da, it was your film, and Promit, it was your writing. So um, very honored, yes. Thank you very much.
আহ, আমি একটা জিনিস শুধু বলবো, আজকাল না কি হয়েছে, আমাদের ইন্ডাস্ট্রি একটু খারাপ ফেজ দিয়ে মাঝে গেছে, তো সেখান থেকে কমার্শিয়াল সিনেমা করা কমে গেছিলো। আর এরকম একটা ম্যাড কমেডি লাইক বাবু সোনা, সেটা অনেক বছর ধরে হয়নি। সেখান থেকে প্রচুর লোক এই এই তিন চার বছর পাঁচ বছর যেটা একটু খারাপ গেছে, তাতে না বাড়িতে বসে ক্যামেরা নিয়ে ফোন খুলে আজকাল মানে রিভিউ করা শুরু করেছিল, প্রচুর জ্ঞান দেওয়া শুরু করেছিল। সেই জ্ঞান দিতে দিতে ওরা খিস্তি খামারিতে চলে এসেছে। They have started using foul languages, so I will just tell them shut up. আর যদি ওর ভাষায় বলতে হয়, in Lizel's language, Lizel, can you please say your line?
Which one?
শুয়োরের ভালো।
Shured Bachcha.
<laughs> So this is this is just fun, but uh, it's a film which is meant to be an entertaining entertaining project.
একদম
Please come with your family members, your loved ones. আজকে ভ্যালেন্টাইন্স ডে, আজকাল একটু প্রেমিক প্রেমিকারা এসে দেখে নিও, তারপর পরিবারের লোকজনের সাথে এসো, have fun, and we can give it to you guarantee that you will go back laughing and you will be a happier person.
একদম, absolutely.
Thank you.
Thank you very much.
তাহলে সব থেকে
একটু নামাবে বুমটা?
জুটিটা খুব ফ্রেশ লেগেছে। আমি কাস্টিংটা সত্যি কথা বলছি এক্সপেক্ট করিনি। আর আহ, দুজনের ছবিতেই আলাদা আলাদা, মানে এর আগে অন্যান্য ছবিতে আমি কাজ করেছি। জিতু কমলদার ক্ষেত্রে তো আমি জিতু কমলদার দুটো ছবিতে মিউজিকও করেছিলাম, so I have had a special association with him. আর শ্রাবন্তীদির জন্য এত প্লেব্যাক করেছি, এত হিট গান গেয়েছি, তো ভালো লাগে, একটা ভালো সম্পর্কও আছে। তো ওদের একটা ছবি একসাথে জুটি বেঁধে ছবি হচ্ছে, it's a love story also, so I'm excited.
শ্রাবন্তীকে, শ্রাবন্তীর ছোটবেলা থেকে আমি শ্রাবন্তীকে চিনি, যখন ভীষণ হার্ডওয়ার্কিং, প্রচন্ড হার্ডওয়ার্কিং, আর আর অভিনেত্রী হিসাবে খুবই ম্যাচিওর। আর যেটা সব থেকে আমার শ্রাবন্তীর বিষয়ে বলার, যেটা আমার আমার খুব ভালো লাগে as a being an actor, আরেকজন অ্যাক্টর হিসেবে, যে শ্রাবন্তী একটা commercial out and out entertaining ছবিকেও যেমন এগিয়ে নিয়ে যেতে পারে, তেমনি প্রচন্ড অ্যাক্টিং ওরিয়েন্টেড চরিত্র, খুব টাফেস্ট ক্যারেক্টারকেও সমান তালে দক্ষতার সঙ্গে করতে পারে। এই জন্য আমার শ্রাবন্তী খুবই
এটা মানে এইটিন অন স্ক্রিনের একটা প্রয়াস এসকে মুভিজের, এবং এই ধরনের ছবি তো আজকালকার দিনে দেখা যায় না। তাই বাঙালি দর্শক এবং তথাকথিত ছবির দর্শক যারা আছে তাদের জন্য এটা একটা ব্লকবাস্টার আসতে চলেছে, ঠিক আছে? Full on romance, full on গান, কমার্শিয়াল গান, full on action, full on comedy. তো আমার মনে হয় দর্শকদের এটা ভালোভাবেই মন জয় করবে।
Thank you.
Thank you.
কি বলবে তুমি?
না, ছবি রিলিজের সময় নতুন করে কিছু বলে না, টেনশন কাজ করে, তো সেটাই এখন হচ্ছে কি, টেনশন কেমন হলো, কেমন লাগবে সবার, সেটা নিয়ে একটা ভেতরের মধ্যে একটা চোরা টেনশন চলছে, that's it.
আহ, ছবির মধ্যেই একটা আনন্দের ভাব বোঝা যায়, একটা অন্য ধরনের গল্প, সব মিলিয়ে অন্য ধরনের ছবি, আবার ভ্যালেন্টাইন্স ডে সময় আসছে, তো সেটা নিশ্চয়ই তোমার আহ, খুব উত্তেজনার।
না, ছবিটা নিয়ে একটাই বক্তব্য, ছবিটার মধ্যে একটা বললে মোটামুটি একই লাগবে শুনতে, কিন্তু কথাটা সত্যি একটা ফুল মাসালা ছবি, বিশেষ করে এর মধ্যে ভালো কমেডি জায়গা আছে, পুরোটা একটা কমিক একটা ব্যাপার আছে। তো আশা করছি এই ভ্যালেন্টাইন্স ডেতে অনেক কপত কপিতে একসাথে এটা সিনেমাটা দেখতে ভালো লাগবে, এটা এক্সপেক্ট করছি আর কি।
অন্যদিকে বাংলা সিনেমায় যেটা বললে যে মশালা ফিল্ম বলো বা কমেডি ফিল্মের জায়গাটা অনেকটা সংকুচিত, সেই জায়গাতে বাবুসোনা নিয়ে কতটা আশা?
বাংলা ছবি এমনিতেই এখন একটু সংকুচিত অবস্থায় পড়ে গেছে আর কি, কারণ সবাই আমরা একসাথে মিলে সবাই মিলে তুলে ধরার চেষ্টা করছি সব যে যেরকমভাবে পারে আর কি। আর এখন সত্যিকারের বলতে গেলে বাংলা সিনেমায় কমেডি ফ্লেভারটা প্রায় চলে গেছে বলতে গেলে। নতুন সেরকম লেখকও দরকার, যেই কমেডি লেখার মতন সেই রসবোধটাও দরকার। তো এই ছবিতে সেই কিছুটা আছে আমি মনে করছি। তো দেখা যাক, যদি এরকম ছবি, এই ছবিটি যদি সেরকমভাবে হিট করে, হিট করে মানে যদি লোকের লোকের পছন্দ হয়, ভালো হয়, আশা করছি এরকম ছবি হয় আবার বাংলা মার্কেট আবার উত্তাল করবে।